একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। দয়ালু শব্দটি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলি সত্যিই অন্তহীন। অন্ধকার মুহূর্তগুলির মধ্যেই আমাদের অবশ্যই আলোর দিশা খুঁজে পাওয়ার লক্ষ্য হওয়া উচিত। জীবনের বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাত থেকে গর্জন কিন্তু নয়। প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করছে আপনার বিচার বুদ্ধির উপর। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি করুন, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো সময় কমই আছে জীবনে। আপনি যদি অন্যের নেতিবাচক প্রত্যাশাগুলি গ্রহণ করেন তবে আপনি কখনোই জীবনে সফল হতে পারবেন না। আমরা আমাদের জীবনকে নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারি, তার জন্য শুধু সেই প্রচণ্ড প্রচেষ্টা এবং উদ্যম প্রয়োজন। একটি ছোট আশার কিরণও আপনার জীবনে সমস্ত দুঃখকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নিজেকে এতটা সমর্থ করে তুলুন, আপনার পরিচয়ের চেয়ে আপনার কর্ম এই সৃষ্টির কাছে সবচেয়ে বড় উপহার হয়। জীবনে আপনার স্বপ্নগুলি পূরণের জন্য বয়সের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটু প্রচেষ্টার। যে চেষ্টা করে তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। আপনার সফলতার জন্য যা প্রয়োজন তা হলো পরিকল্পনা এবং আপনার গন্তব্যে এগিয়ে যাওয়ার সাহস। একবার যদি আমরা নিজের উপর বিশ্বাস স্থাপন করতে পারি তবে জীবনে সঠিক সম্ভাবনার কোনো অভাব হবে না। আপনার বর্তমান পরিস্থিতি আপনার জীবনের সম্ভাবনার সীমা নির্ধারণ করে না, তারা কেবল আপনি কোথায় থেকে শুরু করবেন তার দিশা নির্ধারণ করে। আপনি যা চান তা সবই একটি প্রশ্নের অপেক্ষায়, তবে আপনাকে এই প্রশ্ন খুঁজে পেতে হবে সফলতার জন্য। প্রতিটি মানুষের জীবনে একটি সময় আসে যখন মনে হয় জীবনের সব ভরসা শেষ, কেবল নিজের হৃদস্পন্দন ছাড়া। জীবনে সফল হতে ভরসা নয়, নিজের যোগ্যতার প্রয়োজন। সময় অনেকটা বালির দানার মতো, হাত থেকে বেরিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। আপনি নিজের সময় কোথায় বিনিয়োগ করছেন তা সর্বদা বিশেষ লক্ষ্য রাখা প্রয়োজন, কারণ সময় নষ্ট করা অর্থের অপচয়ের চেয়েও শতগুণে খারাপ। জীবনে সফল হতে গেলে নিজের সময় কোন অলস ব্যক্তির সাথে অযথা ব্যয় করতে নেই।
কারণ অলসতা ও সফলতা একে অপরের শত্রু। আপনার আজকের সিদ্ধান্তই এক মুহূর্তে আপনার কালকের ভাগ্য রূপান্তরিত করতে পারে, তাই সিদ্ধান্ত বুদ্ধির সাথে নিন। কখনো কখনো মানুষ ভেঙে যায় না, ছিন্ন ভিন্ন হয় না, শুধু পরাজিত হয়। কখনো নিজের দ্বারা, কখনো ভাগ্যের দ্বারা, আবার কখনো প্রিয়জনের দ্বারা। কাছ থেকে দেখলে জীবনে ট্র্যাজেডি আর দূর থেকে কমেডি। একাকিত্ব সুন্দর হতে পারে, কিন্তু নিঃসঙ্গ থাকা একটি ট্র্যাজেডি। বিশ্বাস এবং প্রতিশ্রুতি কখনো ভাঙতে দিও না, কারণ এগুলো ভাঙার সময় কোনো শব্দ হয় না, তবে অনেক ব্যথা হয়। একাকিত্বের আলাদা অনুভূতি আছে। কারো ফিরে আসার আশা নেই, কেউ ছেড়ে যাওয়ার ভয়ও নেই। তুমি শহরের নির্জন রাস্তাগুলো দেখো, হয়তো তুমি আমার একাকিত্ব অনুভব করবে। যার হাতে কিছুই নেই তার হাতে সময় রয়েছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। অতীত চলে গেছে, তাই এখন অতীত নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই এবং ভবিষ্যৎ নিয়ে ভেবেও কোনো লাভ নাই, কারণ তা তো এখনও আসেনি। চিন্তা করুন আপনার বর্তমান সময় নিয়ে, সেটাই আপনার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নেই, তবে সময় আমাদের যত্ন নেবে। পূর্বের নষ্ট করা সময়ের জন্য এখন যদি আফসোস করো, তাহলে এখনকার সময় নষ্ট হবে। সময়ের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, আলস্য করো না। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। যে ব্যক্তি সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, সেই ব্যক্তিরাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। জীবন হতে পারে খুব চমৎকার যদি তুমি একে ভয় না পাও। এজন্য তোমার প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও টাকা। আপনি যদি আপনার জীবন নিয়ে পরিকল্পনা না করেন, তাহলে আপনি অন্য মানুষের পরিকল্পনায় পড়বেন এবং আপনি অনুমান করুন তারা আপনার জন্য কী পরিকল্পনা করছেন। আমাদের নতুন দিনের সাথে আমাদের শক্তি এবং নতুন চিন্তাধারা চলে আসে। যদি আপনি গতকাল পড়ে গিয়ে থাকেন, তাহলে আজ আপনি এই মুহূর্তেই উঠে দাঁড়ান। আপনি শুধু সামনের দিকে এগোতে থাকলে বিরোধী পক্ষ আপনাকে প্রশ্ন, সমালোচনা, সন্দেহ করবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। পিছনে লোকে কিছু বলে, এই নীতিতে কান না দিয়ে এগিয়ে চলুন, তাতে আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। সবসময় মনে রাখবেন, আপনি ভালো কিছু করছেন বলেই লোকেরা আপনাকে নিয়ে এত কিছু বলাবলি করছে। তাই পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, সফলতা আসবেই।
সাফল্যের জন্য আপনাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নাই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মধ্যেই সত্যিকার বীরত্ব লুকিয়ে আছে। বেশিরভাগ মানুষগুলো তার লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল্য লক্ষ্য নিয়ে ঠিকমতো কখনো পরিকল্পনা করে না এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং তা কীভাবে পৌঁছাতে হবে। আমার অভিজ্ঞতা বলে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হলো ইচ্ছাশক্তি। আপনার মধ্যে সত্যিকার ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। যদি কোনো লক্ষ্য অর্জন করা আপনার কাছে অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবেন না, তার বদলে আপনি কৌশল বদলে ফেলুন। সফল হতে চাইলে আপনাকে সামনে আসা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বেছে বেছে কখনো চ্যালেঞ্জ নেওয়া যাবে না।